সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের যে বিষয় নিয়ে বলছিলাম, আদ্যাস্তোত্র পাঠ আমরা কিভাবে করব যেটা কার্যকারী হবে। তার মধ্যে যে আদ্যাস্তোত্র পাঠের সময় আমরা প্রথম যারা করে যে ভুলগুলো করে থাকে, যেমন আদ্যাস্তোত্র পঞ্জিকা থেকে কখনো পাঠ করবেন না, কারণ পঞ্জিকার আদ্যাস্তোত্রতে ভুল আছে। পঞ্জিকা আদ্যাস্তোত্রতে অনেক ভুল আছে, সেই জন্য পঞ্জিকার আদ্যাস্তোত্র পাঠ করতে বারণ করা হয়। ওখানে যেমন আদ্যাস্তোত্র শ্রীনুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং যঃ পঠেত সততং ভক্তা সৈব বিষ্ণুবল্লভ। তো কোথাও কোথাও এই পঞ্জিকার আদ্যাস্তোত্রতে আছে শ্রীনুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং যঃ পঠেত সততং ভক্তা সৈব বিষ্ণু দুর্লভ। তো এই বিষ্ণু দুর্লভটা পাঠ করবেন না, কারণ বিষ্ণু বল্লভ মানে বিষ্ণুর পুত্র, যে আদ্যাস্তোত্র পাঠ করে সে বিষ্ণুর প্রিয় পুত্র হয়, এটাই ঠিক। আদ্যামা যেটা বলেছে আদ্যাস্তোত্র, কিন্তু পঞ্জিকাতে বছর বছর তারা ভুলই ছাপিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে ওখানে আছে বিষ্ণু দুর্লভ। তো বিষ্ণু দুর্লভ মানে সেটা অবশ্যই জানেন, ভগবান বিষ্ণু দুর্লভ হয়ে যাবে। তা ভগবান বিষ্ণু দুর্লভ হয়ে গেলে আমাদের কি সমস্যার সমাধান হবে নাকি সমস্যা বাড়বে? তো যাই হোক, বিষ্ণু দুর্লভটা যেন কেউ পাঠ করবেন না। আর তাছাড়া আদ্যাস্তোত্র আদ্যামা বলেছেন যে সরল প্রাণের প্রার্থনাই আমার আরাধনা, আর যদি কেউ আমার সম্মুখে আদ্যাস্তোত্র পাঠ করে তো আমি বিশেষ সন্তুষ্ট হই। তা আদ্যামা বলেছে আমার সম্মুখে আদ্যাস্তোত্র পাঠ করে, অতএব আদ্যামার সামনে পাঠ করা অভ্যেস করতে হবে, চেষ্টা করতে হবে। কেমন করে? তো আদ্যাস্তোত্র যখন আমরা পাঠ করব, আমাদের মনে মনে ভাবতে হবে আদ্যামা আমার সামনে দাঁড়িয়ে আছে আর আমি আদ্যাস্তোত্র আদ্যামাকে শোনাচ্ছি। তো সেটা একটু কঠিন, তাই একটা আদ্যামার ছবি আদ্যাস্তোত্র পাঠ করার সময় একটা আদ্যামার ছবি সামনে রেখে ছবির সামনে যদি আমি পাঠ করি তাহলে অনেকটা সহজ হয়ে যায়। তাই আদ্যাস্তোত্র পাঠ করার সময় আমাদের সামনে একটা আমাদের পছন্দ মতো সুন্দর আদ্যামায়ের ছবি রেখে ধূপদীপ জেলে মাকে ভক্তি ভরে প্রণাম করে আমরা আদ্যাস্তোত্র শুরু করব। শ্রীণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং যঃ পঠেৎ সততং ভক্তা সৈব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিত কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। এইভাবে শুদ্ধ এবং স্পষ্টভাবে উচ্চারণ করে পাঠ করতে হবে। এবারে অনেকে বই দেখে পাঠ করে বা ওই আদ্যা মায়ের আদ্যাপীঠের যে লিফলেট সেটা দেখেও পাঠ করে। কারুর কারুর মুখস্থ আছে, সকলের তো আর মুখস্থ নেই, তাই যাদের মুখস্থ নেই দেখে দেখে পাঠ করে। তো দেখে দেখে পাঠ করলেও এক্ষেত্রে আমরা যে শব্দটা উচ্চারণ করছি সেটা মানে জানতে হবে। মানে সকলের পক্ষে জানা সম্ভব নয়, সংস্কৃত শব্দ উচ্চারণ করে পাঠ করলে সেটারও কাজ হবে, কিন্তু আমি কি বলছি সেটা যদি আমি না বুঝতে পারি তাহলে কাজটা কম হয়। সেই ক্ষেত্রে এই সংস্কৃতটা যে আমি উচ্চারণ করছি সেটার মানে যেন আমার জানা থাকে, সেই জন্য ওই আদ্যাস্তোত্রের বাংলা মানে, যারা বাঙালি তারা বাংলা ট্রান্সলেশন পাওয়া যায়, বাংলা অনুবাদ পাওয়া যায়, সেই বাংলা অনুবাদটা পড়ে পড়ে প্রত্যেকটা লাইনের মানে কি সেটা জেনে নেবেন। যখন আমি বলছি যে শ্রীণু বৎস প্রবক্ষ্যামি, তখন বুঝতে হবে এটার মানে কি। এটার মানে হচ্ছে শোনো বৎস, আমি বলছি নারদ, নারদকে শ্রী ব্রহ্মা ভগবান বলছেন, হে নারদ তুমি শোনো আমি বলছি। আদ্যাস্তোত্রং মহাফলং মানে মহাফলপ্রদ আদ্যাস্তোত্র। এটা আমি সংস্কৃতটা পাঠ করব, কিন্তু সংস্কৃতটা যখনই পাঠ করছি তখনই সেটার মানেটা আমার জন্য হৃদয়ঙ্গম হয়। যেমন আদ্যাস্তোত্র পাঠ করতে করতে যেখানে আছে শেষের 8 লাইন, জয়ামে জাগ্রত পাতু, জয়ামে জাগ্রত পাতু যখন বলছি তখন আমাকে ভাবতে হবে যে আদ্যামা জয়া রূপে আমার সামনে আমাকে রক্ষা করছে। বিজয়া পাতু পৃষ্ঠত মানে বিজয়া রূপে মা আমার পিছন দিক রক্ষা করছে। নারায়ণী শিষ্য দেশে মানে নারায়ণী শক্তি রূপে আমার মাথার উপরে তিনি বিরাজ করছেন এবং আমাকে রক্ষা করছেন। সর্বাঙ্গে সিংহবাহিনী মানে আমার সর্বাঙ্গে সিংহবাহিনী শক্তি রূপে তিনি বিরাজ করছেন এবং আমাকে রক্ষা করছেন। তো এইভাবে যখন পাঠ করব, যখন সর্বাঙ্গে সিংহবাহিনী পাঠ করব, তখন সঙ্গে সঙ্গে আমার সারা শরীর সিংহবাহিনীর শক্তি সঞ্চারিত হচ্ছে এবং সারা শরীরে তিনি বিরাজ করছেন, এটা ভাবতে হবে। সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী, শিবদূতী যখন বলবো যে শিবদূতী যে মা দুর্গার শক্তি, সেই শক্তিটা আমার মধ্যে বিরাজ করছে সমস্ত অঙ্গের প্রত্যঙ্গগুলোতে। শিবদূতী। উগ্রচণ্ডা, উগ্রচণ্ডা মানে কি? চণ্ডী যখন ক্রুদ্ধ হয়ে রণরঙ্গিনী হয়ে অসুরদের সঙ্গে যুদ্ধ করছে, সেই তো উগ্রচণ্ডা। সেই যে রণরঙ্গিনী, সেই যে বিশালাকার শক্তি, সেই শক্তিটাকে চিন্তা করতে হবে এবং আমাদের মধ্যে বিরাজ করছে এটা ভাবতে হবে। তো এইভাবে পাঠ করতে হবে, তাহলে আমাদের মধ্যে তাৎক্ষণিক শক্তি লাভ হবেই হবে এবং তাৎক্ষণিক ফল লাভ হবে। সর্বাঙ্গে সিংহবাহিনী, শিবদূতী, উগ্রচণ্ডা, প্রত্যঙ্গে পরমেশ্বরী, পরমেশ্বরীকে ঈশ্বর, ঈশ্বরী, মহাশক্তি, আদ্যাশক্তি, পরমেশ্বরী। বিশালাক্ষী, বিশালাক্ষী মানে বিশাল যার অক্ষি, সারা বিশ্বজগৎ যে দর্শন করছে, বিশালাক্ষী। মহামায়া, দুর্গাই মহামায়া, বিশালাক্ষী মহামায়া। কৌমারী, কৌমারী হচ্ছে দেবসেনাপতি হচ্ছে কার্তিক, দেবসেনাপতি কার্তিক। কিন্তু এখানে তো মা শক্তিরূপে যেহেতু অসুরদের সঙ্গে যুদ্ধ করছে, এখানে কোনো পুরুষ দেবতা নেই, এখানে সবই স্ত্রী শক্তি, স্ত্রী দেবতা। তাই কৌমারী হচ্ছে সেই কার্তিকেয়র যে শক্তি, স্ত্রীরূপে মাতৃরূপে যিনি অবতীর্ণ হয়েছেন, সমস্ত কার্তিকের সমস্ত শক্তি নিয়ে মাতৃরূপে যিনি অবতীর্ণ হয়েছেন তিনি হচ্ছে কৌমারী। তিনিও দেবসেনাপতি, তার গায়ে প্রচণ্ড শক্তি, প্রচণ্ড যোদ্ধা তিনি একজন দেবসেনাপতি, দেবসেনাপতির সমস্ত শক্তি তার মধ্যে আছে, তাই কৌমারী, তিনি কৌমারী। তা আমরা যখন কৌমারী আদ্যাস্তোত্র পাঠ করতে গেলে আমরা যখন কৌমারী শঙ্খিনী শিবা উচ্চারণ করব, তখন সেই কৌমারী শক্তি আমার মধ্যে বিরাজ করছে, শঙ্খিনী শক্তি আমার মধ্যে, সেই যে মাতৃশক্তি আমি যখন উচ্চারণ করছি আমার মধ্যে সেই শক্তিটাকে আমাকে কল্পনা করতে হবে, তবে এটা কার্যকরী হবে। কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী, চক্রিণী হচ্ছে নারায়ণের শক্তি। জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া, এই সমস্ত মাতৃশক্তিগুলো আমাদের মধ্যে যখন পাঠ করব আমাদের মধ্যে বিরাজ করছে, আমাদেরকে রক্ষা করছে, এটা ভাবতে হবে। এইভাবে যদি আমরা আদ্যাস্তোত্র পাঠ করি তাহলে আমাদের তাৎক্ষণিক ফল লাভ হবে। চক্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তীকালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী। নারসিংহী মানে নৃসিংহকে কল্পনা করা হয় যে সহস্র সূর্যের গর্জন এবং সহস্র সূর্যের শক্তি সম্পন্ন এবং সহস্র সমুদ্রের গর্জন একত্রিত হলে যে শক্তি হয় সেই রকম হচ্ছে নৃসিংহ অবতারের শক্তি। নৃসিংহ অবতার সহস্র সূর্যের শক্তি সম্পন্ন। এবারে নারসিংহী তারই শক্তি, সেই নৃসিংহ অবতার তিনি মাতৃরূপে অবতীর্ণ হয়েছেন নারসিংহী। সেই নারসিংহী শক্তি আমাদের সমস্ত অশুভ বিনাশ করছেন, আমাদের সমস্ত দুর্বলতা বিনাশ করছেন, আসুরিক শক্তি দূর করছেন। সেই নারসিংহী যখন আমরা উচ্চারণ করব, সেই শক্তি আমার চতুর্দিকে আছে এবং আমাকে রক্ষা করছে। এইভাবে চিন্তা করে করে কল্পনা করে পাঠ করতে হয় আদ্যাস্তোত্র। তাহলে তৎক্ষণিক আমাদের তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে একটা পাওয়ার অনুভূত হয় এবং সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে সেই শক্তি কাজ করতে শুরু করে। শারীরিক রোগ শোক, অশুভ শক্তি, গ্রহদোষ এগুলো সঙ্গে সঙ্গেই মানে প্রভাবিত হয়, মানে সেগুলো দূর হয়, ভয় ভীতি দূর হয় এবং আমাদের ফল লাভ হয়। তা প্রথমেই তো আদ্যাস্তোত্র যেখানে সেখানে, যেমন যেটা বললাম পঞ্জিকার আদ্যাস্তোত্র পাঠ করা চলবে না, আমাদের আদ্যাস্তোত্রটা সঠিক ভুল আছে কিনা সেটা দেখে নিতে হবে। বিষ্ণু দুর্লভটা পাঠ করবে না, বিষ্ণু বল্লভ বলবে। আর আদ্যাস্তোত্র যেটা পাঠ করছি আমাদের তার মানেটা বুঝে বুঝে পাঠ করতে হবে। যখনই যে শক্তি আমরা উচ্চারণ করব সেই শক্তি প্রত্যক্ষভাবেই আমার কাছে বিরাজমান। আদ্যা মাকে শোনাচ্ছি, এটাও যেমন জানতে হবে যে আমি আদ্যাস্তোত্র মায়ের স্তুতি মাকে শোনাচ্ছি। যখন আমি মা এই রক্ষা মন্ত্রগুলো যেমন আমার সম্মুখে জয়া আমার সম্মুখে, বিজয় আমার পিছন দিকে, নারায়ণী আমার শীর্ষ দেশে, তখনও সেই আদ্যামাই নারায়ণী রূপে আমার চতুর্দিকে বিরাজ করছে, নারায়ণী শীর্ষ দেশে, সর্বাঙ্গে সিংহবাহিনী। এইভাবে মানে সমস্ত মন প্রাণ যুক্ত হয়ে মায়ের যে আরাধনা, মায়ের স্তোত্র পাঠ করছি, সেই পাঠ আমরা একাগ্রভাবে এইভাবে তার প্রত্যেকটা লাইনের অর্থ বুঝে এবার সেটাকে চিন্তা করে এবার সেইভাবে সেই শক্তিটা আমার মধ্যে কার্যকারী হচ্ছে, এইভাবে চিন্তা করে পাঠ করলে আদ্যাস্তোত্র অনেক ফল লাভ হয়। মানে যে আমরা মনের সংকল্প নিয়ে পাঠ করছি সেই সংকল্প পূর্ণ হবেই হবে, কিন্তু আমাদের ধৈর্য ধরে এই নিয়মগুলো মেনে এবং মা প্রত্যেকটা মন্ত্র জীবন্ত চৈতন্যময় ভেবে পাঠ করতে হবে। আমি যেটা বলছি সেটাকে অনুভব করতে হবে, সঠিক আদ্যাস্তোত্র পাঠ করতে হবে এবং মা যে আমার সম্মুখে শুনছে, প্রত্যক্ষভাবে আমার মা আমার সামনে বিরাজ করছেন এবং মা আমার আদ্যাস্তোত্র শুনছে, এইভাবে যদি মন্ত্র চৈতন্য করে পাঠ করা হয় তাহলে আদ্যাস্তোত্র আমাদের খুব দ্রুত ফল লাভ হয় এবং যে উদ্দেশ্যে আদ্যাস্তোত্র পাঠ করছি সেটাও মায়ের কৃপায় লাভ হয়। জয় আদ্যামা। আজকের এই পর্যন্ত। আদ্যা মায়ের কৃপায় আমরা যেন সঠিকভাবে আদ্যাস্তোত্র পাঠ করে সকলে মায়ের কৃপা লাভ করতে পারি। জয় আদ্যামা।